জল বের করে দেওয়া, কি ব্যবস্থা নিলেন?
ব্যবস্থা বলতে এদের যে কালী পূজাতে বস্ত্রদানে আমি এসেছিলাম, এখানকার চাষিরা আমাকে যে বাঁধ কাটানোর কথা বলে, আমি সঙ্গে সঙ্গে B D O, O C, irrigation S D O, executive officer, মন্ত্রী মহোদয়, সমস্ত ডিএম থেকে আরম্ভ করে এসপি থেকে সকলকে জানানোর পর সঙ্গে সঙ্গে কালকে আমাদের ইরিগেশনের এক্সিকিউটিভ এসেছিলেন, আজকে কাজ আরম্ভ হয়ে গেছে। তাই মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশ যে এরকম ধরনের কোথাও কিছু যদি হয় সঙ্গে সঙ্গে যেন ব্যবস্থা নেওয়া হয়। প্রশাসন তৎপরতার সাথে ব্যবস্থা নিয়েছে, নদীর জল কাটাচ্ছে, এদের চাষিরাও খুব আপ্লুত। তাই সে মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে এই কাজটা আরম্ভ হয়েছে। সেখানে প্রচুর জমি, কারণ ডিভিসির জল যেভাবে ছেড়েছিল, আর আপনারা জানেন প্রচুর বৃষ্টি, সেই জন্যই জমি এখনো পর্যন্ত ডুবে আছে। আমি এদের যে কোনো অনুষ্ঠানে এরা ডাকে, কালী পুজোয় অনুষ্ঠানে এসেছিলাম বস্ত্রদান, আর এবার বন্যা টন্যা হলো, এরা আমায় বলে এদের এখানে আসি। তা আসতে এখানকার চাষিরা আমাকে বলেছিল যে আমরা বর্ষার ধানটা নষ্ট হয়ে গেছে, গ্রীষ্মের ধানটা যাতে বা আমরা রবিটা করতে পারি। তাই এখান থেকে আমি সঙ্গে সঙ্গে প্রশাসনের ওসি থেকে, বিডিও থেকে, ইরিগেশন এসডিও থেকে, ইরিগেশন এক্সিকিউটিভ থেকে আরম্ভ করে মন্ত্রী মহোদয় সঙ্গে সঙ্গে জানানোর পর তারা সঙ্গে সঙ্গে কালকে ডিস্ট্রিক্ট ইঞ্জিনিয়ারও এসেছিলেন, এসে কাজ আরম্ভ হয়ে গেছে। এখানকার চাষিরাও খুব খুশি, আরও দু একটা জায়গা কাটাতে হবে, তাই সেই কাটিয়ে দিলে এই যে চাষিদের যে যে রবি ফসল যেটা হয় সেই ফসলটা এরা করতে পারবে। তাই চাষিরা কিন্তু খুব আপ্লুত।
কতদিনের মধ্যে কাজ শেষ হয়ে যাবে এটা?
কাল কাল তো পরশু এসেছিলাম, কালকে district engineer, S D O, irrigation থেকে সবাই এসেছিল, বিডিও টিডিও সবাই মিলে বসি, প্রত্যেকে একদম প্রত্যেকে এসে কাজটা আরম্ভ করে দিয়েছে। তিন চার জায়গা কাটাতে হবে, দু চার দিনের মধ্যেই কাজটা কমপ্লিট হয়ে যাবে।
তাহলে কি জলটা বেরিয়ে যাবে?
হ্যাঁ, জলটা।